আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গতবারের মতো এবারও আমাদের আয়কর রিটার্নের উপর যে লাইভ কোর্সটি আছে সেটা আমরা শুরু করতে যাচ্ছি। গতবার সময় অনেক কম থাকায় এবং নিয়মের অনেক পরিবর্তন হওয়ায় আসলে আমরা চার দিন ব্যাপী যে কোর্সটি করেছিলাম সেক্ষেত্রে অনেকেই আমাদের যে কমেন্টস করেছিলেন যে আরেকটু যদি বিস্তারিত ক্লাস নেওয়া যায় বা আরও যদি বেশি ক্লাস নিয়ে যদি ইন ডিটেলস যদি বোঝানো যায় সেক্ষেত্রে এটা ভালো হবে। এর এর প্রেক্ষিতেই অ্যাকচুয়ালি এবার আমাদের যে কোর্সটি আমরা করতে যাচ্ছি সেটা আমরা বারো দিন ব্যাপী করতে যাচ্ছি এবং কোর্সটি আমরা তেরোই সেপ্টেম্বর থেকে শুরু করব এবং আশা করি দুই মাসের মধ্যেই আমরা আমাদের সমস্ত ক্লাসগুলো কমপ্লিট করব এবং প্রতি সপ্তাহে আমরা চেষ্টা করব দুটো করে ক্লাস নেওয়ার জন্য। যারা গতবার আমাদের কোর্সগুলো করেছে তাদের জন্য অবশ্যই স্পেশাল সম্মাননা থাকবে, আমরা তাদেরকে একটা একটা ডিসকাউন্ট কুপন দিয়ে দিব। আপনারা সেটা ইউজ করে আপনারা আমাদের ওয়েবসাইট থেকেই ভর্তি হতে পারবেন। আপনারা জানেন আমরা অটো এক্সেল এবং ই রিটার্ন ওয়েবসাইটের মাধ্যমে আমাদের আয়ের যে দশটি খাত আছে প্রত্যেকটা খাতেরই কিভাবে আয়কর রিটার্ন হিসাব করতে হয় তা আমরা দেখিয়ে থাকি এবং এই প্রত্যেকটা জিনিসে এবারও আমরা চেষ্টা করব আরও বিস্তারিতভাবে এবং সূক্ষ্ম বিশ্লেষণের মাধ্যমে আপনাদেরকে দেখানোর জন্য। এবার যেহেতু আমরা একটু আগে শুরু করতেছি, সবারকেই তাদের প্র্যাকটিসের জন্য যথেষ্ট পরিমাণ সময় দেওয়া হবে এবং হোমওয়ার্ক দেওয়া হবে অনেকগুলো। সো আপনারা হোমওয়ার্কগুলো করবেন, আমাদের সাথে শেয়ার করবেন, আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানে শেয়ার করবেন। গত ক্লাসে যা হয়েছে সেটার উপর আমরা প্রথমে পনেরো মিনিট দেব এবং প্রতিটা ক্লাসের শেষের দিকে আবার পনেরো মিনিট রাখবো যে কোনগুলো আমাদের আজকে ডিসকাশন হলো, কারো কোনো প্রশ্ন আছে কিনা এগুলো। এভাবেই আমরা এবার সময়টাকে প্রপার ইউটিলাইজ করে, আপনারা জানেন আমি অনেক বেশি প্রশ্ন নেওয়ার পছন্দ করি, এখানে আমরা অবশ্যই জিরো লেভেল থেকে শুরু করব এবং অ্যাডভান্স লেভেল পর্যন্ত যাদের যেসব প্রশ্ন আছে সবগুলো প্রশ্নে আমরা এখানে কাভার করার চেষ্টা করব। আমাদের ওয়েবসাইটের মাধ্যমে আপনারা ভর্তি কার্যক্রম কম সম্পূর্ণ করতে পারবেন। বিকাশ, রকেট, নগদ বা যে কোনো কার্ডের মাধ্যমে আপনারা পেমেন্ট করে আমাদের এই কোর্সে ভর্তি হতে পারবেন। সবাইকে ধন্যবাদ আমার কথাগুলো শোনার জন্য। দেখা হচ্ছে খুব শীঘ্রই। খোদা হাফেজ।